আজ মন জুড়ে সাজে কত আশা।
Hello families, Bengali blogger JP family চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আরও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ ব্লগটা হচ্ছে সম্পূর্ণ বিয়ে বাড়ির ব্লগ। তো থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো। আর এই যে দেখতে পাচ্ছ বড়মশাই পেছনে রেডি হচ্ছে, আর আমার ছোট ননদিনী ও রেডি হয়ে গেছে, এখন ওকে চুল বেঁধে দেবো। এই যে চুল বাঁধা হয়ে গেছে, তারপর আমরা সবাই রেডি, মোটামুটি কমপ্লিট। আর এই যে আমার শাশুড়ি মা, আর ওই যে আমার ননদিনী, আরও ছোট্ট একটা ননদিনী এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। তো চলো আমরা সবাই রেডি, আমরা এখন যাব বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে যাওয়ার আগে এই যে দেখে নাও আমার লুকটা। এটা হচ্ছে কাতান বেনারসি সিল্ক শাড়ি, যেটা বটল গ্রিন কালারের মধ্যে, খুবই লাইট ওয়েট আর খুবই সফট, কমফোর্টেবল ছিল। আর এভাবে আমি সেজেছি, সেজে তারপর আমরা বেরিয়ে পড়লাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি আমাদের বাড়ির পাশেই ছিল। খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তার জন্য সব দিকে শুধু কাদা দেখতে পারবে। তো দেখো আমরা ভিতরে চলে এসেছি। এই যে আমার দুই পিসি শাশুড়ি, আমার দুটো কুটি কুটি ননদিনী, আমার দিদা শাশুড়ি, আর আমরা বাড়িতে সবই নিমন্ত্রিত ছিলাম। আমরা এই কয়েকজন এসেছি, আমার শাশুড়ি মা এসেছে, তাছাড়া আমার বরও এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমাদের দিকে কুঞ্জ বলা হয়, যেখানে বর কনে মালা বদল করবে, সাত পাক ঘুরবে, আর কিছু রিচুয়ালস থাকে ওগুলা করবে। তো এটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এটাও খুবই সিম্পলভাবে ডেকোরেশন করেছে। তো চলো ভিতরে যাই, গিয়ে দেখি যে ভিতরে কি কি অনুষ্ঠান হচ্ছে। আমরা তো ভেবেছিলাম যে এসে বিয়ে দেখতে পারবো না, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। বৃষ্টিটা কমার পর তারপর আমরা আসলাম, এসে দেখছি যে না, বিয়ে হয়নি এখনও, মাত্র শুরু হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ বরের অনুষ্ঠান এখানে হচ্ছে, কনের বাবাও এখানে আছে। ঘরে চলে আসলাম, এসে কনের সাথে দেখা করছি। কনে ওর মার সাথে বসে আছে সাজগোজ করে। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি আর দিনের বেলা প্রচুর পরিমাণে গরম ছিল, তাই ও সিম্পল মেকআপ রেখেছে আর লাইট ওয়েটের সিম্পল একটা শাড়ি পরেছে। তো এই যে বরের বাড়িতে বিয়েটা হচ্ছে, একই বাড়িতে হচ্ছে, কনের মা বাবা ফ্যামিলি মেম্বার কয়েকজন ওরা এসেছে। এই যে এখন ওদের বিয়ে হবে আর ঘর থেকে বের হচ্ছে, মায়ের কোল থেকে উঠিয়ে নিয়ে যে যাওয়া হয়, এই অনুষ্ঠানটা এখন এখানে হচ্ছে। কনের মা তো খুব কান্নাকাটি করছে, কিন্তু কনের একটুও কান্না নেই, ও খুব খুশি।
বিয়ে হবে। তো এই যে দেখতো খুব তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছে। আমাদের বিয়ের সময় তো বলছিল যে আস্তে আস্তে হাঁটবি, আস্তে আস্তে যাবি, মাথার নিচে করে রাখবি, এরকম। ওদের আর কিছু বলতে হচ্ছে না, ওরা নিজেরা নিজের করছে। তারপর এখানে কুঞ্জে আসার পর দেখো অনেক লোক এসেছে, ওর বন্ধুরা খুব আনন্দ করছে, স্প্রে করছে, আর সবাই মাথায় ধরে বসে আছে। তারপরে এইভাবে ওদের হাতে যে থাকে এটা পাল্টানো হচ্ছে, এভাবে ওদের বিয়েটা কমপ্লিট হচ্ছে। এখন দেখো লাস্ট যেটা থাকে মালা বদল করা, যেটা মেইন, ওটা এখন হচ্ছে। ওরা খুব খুশি। আর থাম্বনেইলে আমি তোমাদের যে কথাটা বলেছিলাম যে বিয়ে বাড়িতে এটা কি হচ্ছে, তা আসলে ওদের বিয়েতে যেটা হচ্ছে আমি এখন তোমাদের বলছি, ওরা দেখো খুব খুশি, এখন ওরা ফটো ওঠাবে। তা আসলে ঘটনাটা হচ্ছে গিয়ে ওদের বিয়েতে সানাই নেই, বাজনা নেই। ওর বন্ধু বান্ধবরা কি করেছে, সানাই বাজনা না বাজিয়ে বক্সে ডিজে গান লাগিয়ে দিয়েছে যখন ওরা মালা বদল করছিল। এটাই ছিল আচানক ব্যাপার, খুব হাস্যকর ব্যাপার। তো যাই হোক, ওর বন্ধুরা এনজয় করছিল। আর এখানে ওদের মালা বদল হয়ে যাওয়ার পর এখানে দানের পর্ব চলে এসেছে। তো এখানে ওদের অনেকটা সময় লাগবে, ওই ফাঁকে আমরা চলে আসলাম খেতে। আমার দুই পিসি শাশুড়ি, দিদা শাশুড়ি আর ছোট ছোট দুই ননদিনী নিয়ে আমরা বসেছি। আমার শাশুড়ি মা আর অন্যরার সাথে আগে বসেছিল, বসে খেয়ে উঠেছে, এখন বসে আছে। আমার বড় এখনো খায়নি, বর পরিবেশন করছে। ওকে আমরা তো দেখতেই পারছি না, ও বিয়ের অনুষ্ঠানেতে ব্যস্ত দায়িত্বে ছিল দেখাশোনা করার। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে এখানে চলে আসলাম। এসে দেখছি যে প্রায় মোটামুটি বিয়ে কমপ্লিট। বর কনে এক পাশে বসে বসে গেছে, এসে উপাস থেকে মানে ওদের দান হয়ে গেছে। এখন পুরোহিত মশাই যজ্ঞ করবে। তো যজ্ঞ কমপ্লিট হলে তারপর ওদের বিয়ে কমপ্লিট। না না, বিয়ে কমপ্লিট হয়নি এখানে, তারপর সিঁদুর দান রয়ে গেছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ আমাদের এদিকে এরকমই নিয়ম থাকে। আমার বিয়েতেও এরকম হয়েছিল, কলা গাছের নিচে আমাদের আবার বিয়ে করতে হয়, সাত পাক আবার ঘুরতে হয়। তো এখানেও একটা ছোট্ট পুকুর বানানো হয়েছে কলা গাছের নিচে। অনেকে চারটে কলা গাছ বাঁধে আর অনেকে একটি কলা গাছ বাঁধে। তো এখানে ওদের কলা গাছের নিচে বিয়ে হয়েছে, দেখতে পাচ্ছ সাত পাক ঘুরেছে। তারপর এখন হচ্ছে ওদের ফাইনালি যেটা হচ্ছে এটা হচ্ছে সিঁদুর দান। এই যে আমি আরেকজনের হাতে ফোনটা দিয়েছিলাম, দিয়ে তারপর আমি ওদের ছাদনা তলা ধরেছিলাম, বলতে মাথার উপর যে কাপড়টা ধরে আছে, এখানে আমি আছি। আমার ঠাকুরপো আমাকে জিজ্ঞেস করছিল যে কয়বার সিঁদুর পরাতে হবে, কি বলছিল পুরোহিত মশাই বলছিল যে 3বার, 5বার, 7বার পরাতে। তো আমি বলছিলাম যে 3বারই পরাও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে
সো ফাইনালি ওদের বিয়েটা কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর আমরা বাড়ি এসে পড়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিয়েবাড়ি যাওয়ার আগে যখন আমরা রেডি হচ্ছিলাম তখন সময়। তো এই হচ্ছে আমার বর, ও বসে বসে এখানে কমেডি করছিল। আমার ছোট ননদিনী এসেছে, ওর মেকআপটা ও ওর কাছ থেকে নিয়ে ও নিজে মেকআপ করছিল আর ফোনে কার সাথে কথা বলছিল। আর এদিকে ওরা রাগ করে বসে আছে, ওদের মেকআপটা ও নিয়ে রেখেছে। তো যাই হোক, তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম, গিয়ে তারপর তাদেরও দুজনকে রেডি করে দিয়েছি। দিয়ে তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বিয়েবাড়িতে। তো চলো এইভাবেই আজকে শেষ করছি এখানেই ব্লগটা। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং প্লিজ আমার পাশে থেকো। তো চলো বাই বাই, টাটা, দেখা হবে আবার আরও একটা নতুন ভিডিওতে।